এর মধ্যে যাদেরকে পরিচয় করে দেওয়া হয় নাই, সাইদুর রহমান, পুরো নাম হয়তো বলতে পারবো না, সাইদ, আমাদের হাবিবুর রহমান পঙ্কি পারভেজ, আমাদের মিডিয়ার অন্যতম ব্যক্তিত্ব আমার ছোট ভাই দিদার, অনেকেই চিনেন সেলিম আউয়াল ভাইকে, সেলিম আউয়াল ভাইয়ের ছোট ভাই।
শাকিল মেম্বার,
আর মইনুল আমাদের মেম্বার আর শাকিল ভাই, আরও অনেকেই। মূলত আজকের এই অনুষ্ঠানটি কিন্তু একটা সামাজিক অনুষ্ঠান, এটা কোনো অন্য ধরনের কোনো অনুষ্ঠান না। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার, অ্যাকচুয়ালি উনি আমার ভাগনা, কিন্তু আমরা বড় হিসেবে মামা ডাকি। ওনাকে বলার সাথে সাথে উনি এই দাওয়াতটি কবুল করেছেন এবং বলছেন, আমি ফ্লাইট থেকে নেমেই চলে আসবো মামা। আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। একটু আগে আমার বন্ধু মাহমুদুল হাসান, ওনাকে সবাই চেনেন, একটা মাদ্রাসার প্রিন্সিপাল। অ্যাকচুয়ালি গোপনে দেওয়াটাই সর্বোৎকৃষ্ট। মাঝে মধ্যে কিছু আলিম ওলামারা বলেন এটা যে আপনি যদি এভাবে দেন এবং অন্যরা উদ্বুদ্ধ হয় তাহলে হয়তো করতে পারে। যে কারণে প্রথম আমি গত মাদ্রাসার মিটিংয়ে ওপেন এত টাকা দিব বলছি, এর অর্থটা ছিল অন্যরা সমসাময়িক টাকা দিবেন, কিন্তু আমি সেখানে বিফল হয়েছি। আমি বলতে চাইতেছি, আমি যেভাবে অ্যামাউন্টটা বলেছিলাম, আমি ভাবছিলাম সমসাময়িক ওরা ওইভাবেই বলবে, মতলবটা ছিল সেইটা, কিন্তু পরে আমি লজ্জা পেয়েছি। আমার যে আকাঙ্ক্ষা ছিল যে আমি যেভাবে অ্যামাউন্ট বলছি ওই ধরনের আসবে, কিন্তু এটা ঠিক আছে, আমাদের এলাকার আর সবাই স্বাবলম্বী না যে কারণে। আর আজকের যেটা, এটা সেম, আমরা জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। অ্যাকচুয়ালি দেখেন, একটা পিঁপড়া তার কাজ করতে পারে, কিন্তু প্রতিবন্ধী আমাদের মতোই মানুষ, কিন্তু কিচ্ছু করতে পারে না। আমরা প্রায় সময় অনেকেই অনেক ধরনের জিনিস দিই। কেন যেন আমার মাথায় আসলো যে গরিব মানুষরা একমাত্র ঈদ ছাড়া তারা মাংস পাওয়ার কোনো সুযোগ হয় না। এই মাথায় আসার সাথে সাথেই আমি মাংসের ব্যবস্থা করি এবং পাশাপাশি ভাবলাম যে একটু চাল দেই। এরপর মন মানল না যে মাংস ওরা নিয়ে নিবে, তো এখানে অনেক ধরনের মশলাপাতির ব্যাপার থাকে, ও আর একটু নগদ টাকাটাও দিচ্ছি। এবং একমাত্র পঙ্গু যারা, আমি 25 জনের নাম পেয়েছি। আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, বড়শোলা মংলিপাড়ে আমি যাব ধীরে ধীরে, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। বাইরে যত পঙ্গু মানে কি বলে ডিসেবল বাচ্চারা আছেন, প্রতিবন্ধী, আপনারা আমাকে লিস্ট দিয়েন, অথবা আমাদের এখানে বাবুল ভাই আছেন, বাবুল ভাইয়ের কাছে লিস্ট দিয়েন। ইনশাল্লাহ আগামীতে প্রত্যেকটা প্রতিবন্ধীকে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি দেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের এখানে অনেকেই বক্তব্য দেওয়ার সুযোগ, কিন্তু আমার মনে হয় মামা ডাইরেক্ট আসছেন ঢাকা থেকে, টায়ার্ড হয়ে, ওনার অ্যাপিয়ারেন্স কীরকম আপনারাই দেখতেছেন। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, আমি সবাইকে দিতে পারবো না। আমাদের অত্র ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানকে না দিলে এটা পূর্ণতাই পাবে না, যিনি আমাদের গার্ডিয়ান। আমি বারবার নির্বাচিত চেয়ারম্যান দেলোয়ার হোসেনকে কিছু বলার জন্য।